আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। আর আমার ভিডিওটি যদি ফেসবুকে থেকে দেখে থাকো তাহলে ফলো দিবা। এই যে বন্ধুরা দেখো, আজকে আমি কি টাটকা টাটকা সবজিগুলো নিয়ে এসেছি। আর এই যেখানে আছে কি মাছ কয়টি, পয়সা মাছ। তো টাকা মাছ তো চোখে জীবনে দেখি নাই, পয়সা মাছ নিয়ে এলাম। তো আজকে পয়সা মাছগুলো রান্না করব। আর হলো এই যে শুটকি দিয়ে আর লত্তি রান্না করব, ঢেঁড়স আছে সাথে টমাটো, আর এই যে শুটকি, এই যে শুটকিটা আমাদের সবারই পছন্দ। এই শুটকিটা দিয়া মনে করো, শুটকিটা দিয়া লত্তি রান্না করলে খুবই ভালো লাগে। আর লত্তিগুলো দেখো পুরা টাটকা সবুজ, ভালোই লাগে। আর এই যে পয়সা মাছ আছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছো এখনও লাইক করো নাই, প্লিজ একটা লাইক আর কমেন্ট শেয়ার করে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওর পাশেই থাকবে, তো আমার সাথেই থাকো। তো সকালে নাস্তা করার পর এখন এই যে বাসন থালাগুলো ধুয়ে নিতে হইব। এটা একটা অনেক দিন ধরে রয়ে গেছে, তো পরিষ্কার করে ধুয়ে একটা ব্যবহার করলে কাজে দিব। তো এই তো ধোয়া হয়ে গেল পরিষ্কার করে। জিনিস অপচয় করে লাভ নাই, জিনিস এখন দিনকাল অনেক দাম, আর দিনকালের সময় এখন বেশি ভালো যাচ্ছে না মানুষের। তো এই যে বন্ধুরা, শুটকি দিয়ে লতি রান্নার জন্য এগুলো আমি এখন কেটে নিব। লতিটা করতে যতটা কষ্ট, খাইতে কিন্তু তেমন কষ্ট না, মাশাআল্লাহ খুবই মজা লাগে। লতি যেটা দিয়ে তুমি রান্না করো, শুটকি হোক, চিংড়ি মাছ হোক, ইলিশ মাছের মাথা দিয়েও হোক, আর বেশিরভাগ চিকন লতিটা হইলে ওইটা বেশি ভাল লাগে।
লতিটা ছিলতে খুবই ভালো লাগতেছে। দেখো, টান দিলেই ছিলকার মতন উঠা যায়। এই যে আটটা কালো হইব না আর গলাও ধরবো না, দেখা যায়। খুবই আরাম করে ছিল যাইতাছে। দাঁড়াও, এগুলো লতির পাতা।
কে আনছে এটি?
পান্তা ভাত আর হইলো বোড়া। আপনি পান্তা ভাত আর বোড়া খাইতে চাইছেন তো এই যে নিয়ে এসেছি, এখন খাইবেন।
ভালো হয়েছে।
এই যে পান্তা ভাত আর বোড়া।
ঠান্ডা পানি দাও।
মিলান।
এই যাও। কেটে উপরে করলে।
আলহামদুলিল্লাহ, খুবই মজা না পান্তা ভাত আর বোড়া?
গরম দিনে শান্তির খাওয়া নেই।
বন্ধুরা, লতিটা বসার জন্য তেলটা দিয়ে দিলাম, শুটকি দিয়ে রান্না করুন। তো তেলটা গরম হইলে আমি পেঁয়াজ রসুন শুটকি দিয়ে দিব। বৃষ্টি পড়তাছে, আর এই যে এদিকে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম।
তো এই যে বন্ধুরা, পেঁয়াজ এখন আমি দিয়ে দিব শুটকিটা। তো শুটকিটা আমি কাঁটাটা ফালাই নিব জাল দিয়া। বৃষ্টিতে গোসল করতে যাই পারলাম না, বৃষ্টি গেল কই মা। এই যে লবণটা দিয়ে দিব, আর দিয়ে দিব অল্প হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া অল্প করে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে শুটকি, আর একটু দিয়ে দিব ধইনার গুঁড়া। তো ওইদিকে দিয়ে দিব একটু পানি, কষানোর লেগা একটু পানি দিয়ে দিলাম। আর লতিটা আমি সিদ্ধ করে নিছি, লতিটা দিলেও পানি উঠবো। তো আমি এখন লতিটা দিয়ে দিব কষানো হইলে। এই যে লতিটা দিয়ে দিলাম, আমার শুটকিটা কষানো হয়ে গেছে। তো এটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিব, আর হলো এই পানি দিব না। এই যে আমার শুটকিটা রান্না করা হয়ে গেছে, লতি দিয়ে শুটকিটা। এই যে গুঁড়া মাছ। বন্ধুরা, আমি আলাম একটা ডিম ভাইজা নিতেছি, তারপর পিঠাটা বানাবো। বন্ধুরা, আমি এই যে ডিমটা এটার ভিতরে দিয়ে গোলানোর ভিতরে তো তেলে ভেজে নেব। এটা হয়েছে আমাদের নোয়াখালী বিখ্যাত পিঠা। তো এইভাবে করে আমি বারবার দিব আর ভাজবো। পিঠাটা অনেক মোটা আর ফুলবো, অনেক মোটা হইব আর ফুলবো। এই যে আবার দিব। আয়রামণি আর ফারহানা ওরা দুষ্টামি করতেছে। তো এই যে আবার দিব, দেখো কতটা মোটা হয়েছে, আরও মোটা হইব, আরও বড় হইব এটা। এই যে বন্ধুরা দেখো আমার পিঠাটা হয়ে গেছে, আর অনেক বড় হয়েছে মাশাল্লাহ এই ডিম পিঠাটা, আর অনেক সহজ। তোমরা চাইলে বাড়িতেও এরকম ট্রাই করে নিতে পারো, আর খেতে খুবই মজা লাগে। বন্ধুরা দেখো পিঠাটা নামাইছি, আর আমি যে গরম গরম কাটতে গেছি দেখা দেখো ভাঙ্গা গেছে গা। তো গরম গরম কাটা যাব না, একটু ঠান্ডা হইলে কাটতে হইব। আর পিঠাটা মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এখান থেকে আবার একটু খাইয়া দেখাই তোমাদের। এই যে দেখো, আর এই যে দেখো ডিমের লেয়ারটা, পিঠার লেয়ারটাও সুন্দর হয়েছে। সেই স্বাদ, খুব মজা। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।